রিক্সা এখন লন্ডনের মাটিতে। আমরা রিক্সা বিক্রি করছি, প্লাস আমরা রিক্সা একদিনের জন্য ভাড়াও দিচ্ছি। আপনারা যদি আসসালামু আলাইকুম সবাইকে। হেরিটেজ বাংলার এবার নতুন চমক হচ্ছে রিক্সা, একদম বাংলাদেশি, made in Bangladesh rickshaw. রিক্সা এখন লন্ডনের মাটিতে। আমরা রিক্সা বিক্রি করছি, প্লাস আমরা রিক্সা একদিনের জন্য ভাড়াও দিচ্ছি। আপনারা যদি কিনতে চান, কিনতেও পারবেন। আপনারা যদি আপনাদের কোনো স্পেশাল ইভেন্টের জন্য, হালদি নাইট, মেহেদি নাইট, বিয়ের অনুষ্ঠান, ইনগ্রেশন, দোকানের নতুন উদ্বোধন, কোনো কিছুর জন্য যদি আপনারা চান, তাহলে আপনারা আমাদের কাছ থেকে রিক্সা ভাড়াও নিতে পারবেন একদিনের জন্য। হেরিটেজ বাংলায় আপনারা যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। Thank you very much.
Bangladesh festival লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে এইরকম রিক্সা, বাংলাদেশি হাঁড়ি পাতিল সহ হরেক ধরনের স্টল রয়েছে। শুধু স্টল নয়, এখানে খাবার দাবার থেকে শুরু করে রকমারি পণ্যের সমাহার রয়েছে। ফয়সাল মাহমুদ, FM news, London.
আসসালামু আলাইকুম সবাইকে। হেরিটেজ বাংলার এবার নতুন চমক হচ্ছে রিক্সা, একদম বাংলাদেশি, made in Bangladesh rickshaw. রিক্সা এখন লন্ডনের মাটিতে। আমরা রিক্সা বিক্রি করছি, প্লাস আমরা রিক্সা একদিনের জন্য ভাড়াও দিচ্ছি। আপনারা যদি কিনতে চান, কিনতেও পারবেন। আপনারা যদি আপনাদের কোনো স্পেশাল ইভেন্টের জন্য, হালদি নাইট, মেহেদি নাইট, বিয়ের অনুষ্ঠান, ইনগ্রেশন, দোকানের নতুন উদ্বোধন, কোনো কিছুর জন্য যদি আপনারা চান, তাহলে আপনারা আমাদের কাছ থেকে রিক্সা ভাড়াও নিতে পারবেন একদিনের জন্য। হেরিটেজ বাংলায় আপনারা যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। Thank you very much.
বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন, তখনই জমা হবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্ট।